হিন্দু মতে বিষ্ণু মোহিনী অবতারের উৎপত্তির যথেষ্ট তাৎপর্যপূর্ণ কারণ আছে বলে মনে করা হয়। মোহিনী শব্দটি সংস্কৃত থেকে এসেছে, অর্থাৎ সংস্কৃত থেকে উদ্ভূত হয়েছে। মনে করা হয় যে ব্যক্তি বিভ্রম বোঝাতে ব্যবহৃত হয়, যা মোহিনীর অপরূপ সৌন্দর্যের কথা তুলে ধরা হয়েছে। এটি ছিল সমুদ্র মন্থনের গল্প। পৌরাণিক বিশ্বাস অনুসারে যে সমুদ্র মন্থনের সময় অমৃত পাত্র পাওয়া গেলে দেবতা ও অসুরদের মধ্যে যুদ্ধ শুরু হয়। তখন ভগবান বিষ্ণু মোহিনীর রূপ ধারণ করে অসুরদের তার আকর্ষণের জালে আটকে দেন এবং দেবতাদের অমৃত পাত্র পান করার জন্য দিলেন। এইভাবে দেবতারা অমরত্ব লাভ করলেন। এই কারণে মোহিনী একাদশী পালিত হয়ে থাকে। অমৃত সিদ্ধি সর্বার্থ সিদ্ধি যোগ উনিশে মে মোহিনী একাদশীতে গঠিত হয়েছে। এছাড়াও এই দিনে শুক্র ও সূর্য বৃষ রাশিতে অবস্থান করবে, যার কারণে শুক্রাদিত্য ও রাজভঙ্গ যোগ তৈরি হচ্ছে। এই যোগের শুভ ফল বেশ কিছু রাশির মানুষের জীবনে মঙ্গল বয়ে নিয়ে আসবে। তাদের জীবনে যাবতীয় কষ্ট দূর হবে এবং তাদের ধন সম্পদ অপরিসীম বৃদ্ধি পাবে। জেনে নিন সেই তিনটি ভাগ্যবান রাশি কোনগুলো। প্রথমেই আসছে মেষ রাশি। মোহিনী একাদশীর অর্থের দিক থেকে এই জাতক জাতিকাদের জন্য উপকারী হবে। শুক্রের শুভ প্রভাবে আয় বাড়বে, অর্থ উপার্জনের নূতন উৎস খুলবে। সন্তানের দিক থেকে সুখবর পেতে পারেন, অনেক অমীমাংসিত কাজ শেষ হবে। দ্বিতীয় হচ্ছে সিংহ রাশি। মোহিনী একাদশীতে শুভ যোগের শুভ প্রভাবে তৈরি হওয়ার কারণে সিংহ রাশির জাতক জাতিকাদের কর্মরত ব্যক্তিরা জীবনে অর্থাৎ কর্মজীবনে খুব ভালো পারফর্ম করবেন এবং তাদের আয় বৃদ্ধির অনেক সুযোগ রয়েছে। পারিবারিক সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি পাবে এবং বিবাহিতদের জন্য এই সময়টি অনুকূল থাকবে। এরপরে হচ্ছে বৃশ্চিক রাশি। মোহিনী একাদশী বৃশ্চিক রাশি জাতকদের জন্য অত্যন্ত শুভযোগ নিয়ে আসছে। শিক্ষাক্ষেত্রে উন্নতি, সন্তান লাভের ইচ্ছা শীঘ্রই পরিপূর্ণ হবে। পারিবারিক সম্পৃক্তি বজায় থাকবে। চাকরিতে আপনার কাজের প্রশংসা করা হবে। বেতন বৃদ্ধির প্রবল সম্ভাবনা রয়েছে। এছাড়া অন্যান্য জাতকদেরও কিন্তু এই একাদশী পালন করুন এবং এই একাদশীর মাহাত্ম্য অবশ্যই শুনুন।